মসজিদে লাগায়, মাসলা জানে না তো। এইবারে জাকাতের টাকা যা হয়েছে সব মসজিদে দিয়ে দেবো, মসজিদের বহু কাজ আছে তো সব দিয়ে দেবো। তো জাকাতের টাকা মসজিদে লাগাইলে এই মসজিদে নামাজ হইব নি? হ্যাঁ, আল্লাহ, বুঝতে হবে মাসলা। এবাদত খালি করলে কাজ হতো না। এজন্য নবীজি একটা হাদিস বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে। আমল অল্প অল্প করো, কিন্তু আমলটা পিওর করো, পিওর, শুদ্ধ। ইয়া আল্লাহ, এটা তিন নাম্বার গুনাহ। ওয়াজ-যাকাতু মাগরামা। চার নাম্বার গুনাহ ওয়া তুউল্লিমা লিগাইরিদ-দীন। চোদ্দ শত বৎসর আগে নবীজি জানতেন আমার উম্মতের ভিতর থেকে কিছু আলেম পয়দা হবে যারা এলেম অর্জন করবে দুনিয়া কামাই করার উদ্দেশ্যে। এলেম অর্জন করবে কি কামাই করার উদ্দেশ্যে? দুনিয়া। আশি হাজার টাকা দিলে স্টেজে যামু, বিশ হাজার আগে, ষাট হাজার স্টেজে ওঠার আগে দিতে হবে, এরকম জাতের কিছু আলেম আছে। জোরে আওয়াজ দিয়ে কইতে হবে, আসেনি? ফতোয়াটা শুনলাম, আমি তো একটু মানে মেডিসিন কম দিয়ে কইতেছি, আমার আকাবিররা এর থেকে আরো কঠিন ভাবে বলছে, আরো কঠিন ভাবে বলছে। এ ধরনের বক্তা যারা দাওয়াত দিবে তারাও কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে। যেই বক্তা আলোচনা করবে এই নিয়ত নিয়া, তারও কবিরা গুনাহ হবে। এই পনেরোটা কবিরা গুনার এই চার নম্বর কবিরা গুনাহ এটা। এরকম বক্তা দিয়েও দেশ তলায় গেছে, কথা কোন ঠিক না বেঠিক? কত উল্লিমা লিগাইরিদ্দিন। অধিকাংশ মসজিদওয়ালারা, মাদ্রাসাওয়ালারা এই গুনার অন্তর্ভুক্ত হবে, মাহফিল কমিটিওয়ালারা এই গুনার অন্তর্ভুক্ত হবে। প্রত্যেকটা মসজিদের কমিটি ধরা খাবে আল্লাহর কাছে, অধিকাংশ মাদ্রাসার মুহতামিম ধরা খাবে আল্লাহর কাছে। আল্লাহ পাক হাসরের ময়দানে মাদ্রাসাওয়ালাকে দাঁড় করায়া বলবে এখানে দাঁড়া, মসজিদের কমিটিকে দাঁড় করায়া বলবে এখানে দাঁড়া। ইমাম সাহেবের বেতন কত? দশ হাজার। কয় মাসের বেতন বাজান না? চার মাসের। ডিউটি কতক্ষণ ছিল? ফজর থেকে নিয়া এশা পর্যন্ত তার ডিউটি ছিল। রাতের বেলা ঘুমও তার মসজিদের ডিউটি ছিল। মসজিদের একটা ফ্যান যদি কেউ খুলে নিয়ে গেছে, ইমাম সাহেবের চাকরি নষ্ট করে দিছ। হ্যাঁ ইমাম সাহেব, আপনারা রাখছি কি লিগা? ফ্যান পাহারা দিয়ে পারেন নাই? খালি ঘুমান আর খান না, আউট, সকালবেলা যেন আপনার না দেখি। তার মানে রাত্রে যে ঘুমাবে এই ঘুমটাও পাহারাদারিতে কাটছে। তার মানে ডিউটি এখন চব্বিশ ঘন্টা। কত ঘন্টা?
একটা আলেম বুখারী শরীফ পড়ে আলেম হয়ে ওই ব্যক্তি ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত, এশা থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত চব্বিশ ঘন্টা ডিউটি করার পরে তার বেতন যদি হয় দশ হাজার, আবার যদি চার মাসের বাজানো থাকে, আল্লাহ ওই সমস্ত মসজিদের কমিটিওয়ালাদেরকে বসি টানা দিয়ে হাসরের ময়দানে বলবে, এই বেটা ফাসেক ফুজ্জার রাইনা বয়ান করাইছ, এক ঘন্টা বয়ান করছে দিছে আশি হাজার, আর ওই ইমাম মাসে চারটে জুমায় বয়ান করছে এক ঘন্টা করে, চার জুমায় যদি এক ঘন্টা করে বয়ান করে, এক ঘন্টার বয়ানের মজুরি যদি তোর কাছে আশি হাজার টাকা হয়ে থাকে, তাইলে মসজিদের খতিব সাহেব চার জুমায় চার ঘন্টা বয়ান কইরা আশি দিয়া যোগ দেন, তিন লক্ষ বিশ হাজার টাকা তোর কাছে পাও না। ঠিক আছে, আসতে বলেন কে, জোরে কথা কোন ঠিক না ঠিক? আর একটু জোরে আওয়াজ দিয়ে কথা কইতে হইব, ঠিক না ঠিক? তিন লক্ষ বিশ হাজার টাকা প্রতি মাসে তোর কাছে পায়, প্রতি পয়সার হিসাব দিয়া আজকে সামনে বাড়বি, জান্নাতে যাইতে দেবে। হিসাব দিতে পারবেন? পারবেন নি? তাহলে বেশি করে চুক্তিধারী বক্তার ওয়াজ শুনবেন আর খালি আনবেন আর ধরা খাইবেন। হ্যাঁ, আমার সাথে আজকে তওবা করেন। পোস্টারে কোন চুক্তিধারী বক্তার নাম যদি শুনেন, এই বক্তা চুক্তি করে আসছে, মাহফিলে যাওয়ার আগে শোনেন না, যাওয়ার পরেও শুনছেন, মজমায় বসার পরেও শুনছেন, এই বক্তা আশি হাজার টাকা চুক্তি করে আসছে, আমার সাথে ওয়াদা করতে হবে আজকে কমপক্ষে ওই বক্তার ওয়াজ না শুনে স্টেজ থেকে চলে যাওয়া, ইমান বাঁচানো প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি। এই বক্তাদের আলোচনা মৌত পর্যন্ত শুনবো না, দাওয়াত দিব না। কারা কারা রাজি আছে হাত উঠে দেখাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। এ ধরনের বক্তাদের আলোচনা শোনা যাবে? যাবে? মাদ্রাসাওয়ালারা ধরা খাইব। ডিউটি কতক্ষণ? রাতে তিনটার থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত। ছাত্র দিছে কত? এক এক ক্লাসে পঞ্চাশ জন। কত? পঞ্চাশ জন এক এক ক্লাসে ছাত্র। বুখারী শরীফ পড়া ওই ব্যক্তিও আলেম হইছে, আর বাটপার মৌলবী এক ঘন্টা বয়ান করে আশি হাজার টাকা চুক্তি করছে, ও বুখারী করে আলেম হইছে। ওই ব্যক্তির ডিউটি হলো রাত তিনটার থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত, রাত দশটার থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত ছাত্রদেরকে পাহারাদারি করা, দশ বার পাঁচবার করে পেশাব করতে উঠছে, এক একটা ছাত্রদের পেশাব করাইতে নিয়ে যাওয়া, এই চব্বিশ ঘন্টা ডিউটি পালন করে একজন হাফেজ কোরআনের বেতন হয়েছে দশ হাজার। তার বেতন বাজানো প্রতি মাসে, বছরে চার মাসের বেতন বাজানো থাকে, তার পরিবার কিভাবে চলে খবর নেও নাই। আল্লাহ প্রত্যেকটা মুহতামিমকে বসি টানা দিয়ে হাসরের ময়দানে বলবে, এই বেটা এখানে খাড়া, তোর মাদ্রাসার শাইখুল হাদিস, তোর মাদ্রাসার হাফেজে কুরআন, তোর মাদ্রাসার আলেমে দ্বীন চব্বিশ ঘন্টা ডিউটি করার পরে তার বেতন ধরেছো দশ হাজার, আর বাটপার মৌলবী আন্না এক ঘন্টা বয়ান শুনে আশি হাজার টাকা দিয়ে দিছো, তাইলে ওই হাফেজে কোরআনের মূল্য কত, দাম কত? তুই আলেম হয়ে এইভাবে মূল্যায়ন করছো? প্রত্যেকটা টাকার হিসাব দিয়া তারপরে জান্নাতে যা, আর নাই তো বা জান্নাতে যাইতে দিব, ধরা খাইতে হবে। এটা চার নাম্বার গুনাহ। অত উল্লিমা লিগাইরিদ্দিন, এলেম অর্জন করবে দুনিয়া কামাই করার উদ্দেশ্যে, এমন এক শ্রেণীর আলেম দিয়া সমাজ তলায়া যাবে, দেশ তলায়া যাবে, জাতি তলায়া যাবে। এই গুনাহটা আংশিক না অধিকাংশ? বাবা জোরে আওয়াজ দিয়া বলতে হবে, গুনাহটা আংশিক না অধিকাংশ? আরো জোরে আওয়াজ দিয়া বলতে হবে, গুনাহটা আংশিক না অধিকাংশ? আল্লাহর নবী বলেন পাঁচ নাম্বার গুনাহ, এই গুনাহটা আরো মারাত্মক বড় ধরনের গুনাহ। ওয়া আতা'র রাজুলু ইমরাআতাহু, পুরুষ তাহার স্ত্রীর অনুগত্য করবে, স্ত্রীর কথায় উঠবে, স্ত্রীর কথায় বসবে। এই গুনাহটা কখন চালু হবে? রাষ্ট্রের প্রধান যখন রানু আর বানু হবে। হ্যাঁ বেটা ঠিক আছে, আসতে গুলিকে জোরে কথা কয় ঠিক না বেঠে? যেই রাষ্ট্রের প্রধান হবে রানু আর বানু, ওই রাষ্ট্রের প্রত্যেকটা পরিবারের মহিলারা হবে প্রধানমন্ত্রী। খালি ঠেটের উপরে রাখবো, ঠেট বেড়া এনে বয়, বেশি নড়াচড়া করবি, নারী নির্যাতন মামলা দেওয়া চোদ্দ বছরের জেল। ষোলো বছর পর্যন্ত পুরুষ নির্যাতনের শিকার হয়েছে বহু পুরুষ, এটার কোনো খবর নাই। নারী নির্যাতন মামলা দিয়া থানা তলায় গেছে, কেসের ফাইল উল্টালে দেখবেন অধিকাংশ নারী নির্যাতন, খালি নারী নির্যাতন। খামাখা একজন পুরুষকে হয়রানি করার জন্য মামলার ভয় দেখায় তারে আতঙ্কের মধ্যে রাখছে। এই যে আর ওয়াজুলু ইমরাআতাহু, পুরুষ তাহার স্ত্রীর অনুগত্য করবে কখন? যখন রাষ্ট্রের প্রধান হবে একজন নারী। প্রত্যেকটা পরিবারের ঘরের নারী হবে প্রধানমন্ত্রী। স্বামীকে বলবে, এই বেটা, তোর মা সকালে পেশাব করে, বিকালে পেশাব করে, পরিষ্কার করবো কি? তুই কানের থনে পরিষ্কার করবি। আর একদিনও তোর মায়ের গু, তোর বাবার গু পেশাব পরিষ্কার করতে পারবো না, হয় তোর মায়ের নিয়ে থাকবি, নয় আমার নিয়ে থাকবি। দশটা পর্যন্ত সময় দিলাম।
এগুলো আপনারা সারা রাত ধরে করতে পারবেন, আগামীকালকে করতে পারবেন, সব করতে পারবেন। আজকে একটু অফ থাকেন, একটু কথা শোনেন। আল্লাহ তো কি যেন বলতেছিলাম, হ্যাঁ না না না, ওই যে দশটা পর্যন্ত টাইম দিলাম, দশটার ভিতরে ডিভোর্স লেটার তোর হাতে পৌঁছবে যদি তোর মা আর তোর বাপ আমার এই বাড়িতে থাকে। দশটার আগে বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে পাঠানোর সিদ্ধান্ত নেবে কুলাঙ্গার সন্তান বিবির কথায়। এরকম সন্তান আছে? হ্যাঁ, এটা পাঁচ নাম্বার গুনাহ। আমি কিন্তু এলোমেলো জায়গায় আলোচনা করতে পারি, এটা আমার একটা বক্তব্য যে বেশি লড়াচড়া করবেন আমার কষ্ট হইতেছে, আমি আলোচনার ধ্যান খেয়াল সব অন্যদিকে চলে যেতেছি। মেশকাত শরীফের ক্লাস হইতেছে কিন্তু এটা জানেন, তিরমিজি শরীফের হাদিসের ক্লাস হইতেছে। যদি এলোমেলো করেন ছাত্ররাও বুঝবে না, উস্তাদেরও মেজাজ গরম হবে। এই জন্য খবরদার, সামনে আরো খুব দামি দামি কথা আছে, একটু সবর করে বসেন, কিছু নিয়ে বাইতে যাবে। কিসসা কাহিনী তো জীবনে বহুত শুনছেন, কিসসা কাহিনীর মধ্যে থেকে আপনারা কি আলোচনা, কি ইবরত হাসিল করবেন। এই জন্য কিছু কথা গুনাহ ছাড়ার কিছু এই কথা এগুলো নিয়ে যান, যেগুলো ছাড়া দরকার আমাদের, পরিত্যাগ করা দরকার। পাঁচ নম্বর গুনাহ এটা, পুরুষ তাহার স্ত্রীর অনুগত্য করবে, সন্তান মায়ের নাফরমানি করবে। সন্তান বিদেশে যাওয়ার সময় মাকে ডাক দেয়া বলবে, এই মা, আমার বাবার গচ্ছিত সম্পদ থেকে এক লক্ষ টাকা তুমি আমাকে দাও, বিদেশে গিয়া কামাই করে তোমাকে দিয়ে দেব। মা চোখের পানি ফালাইয়া সন্তানকে ডাক দেয়া বলবে, সন্তান, তোমার বাবার গচ্ছিত সমস্ত সম্পত্তি তোমার পিছনে খরচ করা হয়েছে, বাবা আমার কাছে একটি টাকাও নাই। সন্তান বলবে, তুমি একটা মিথ্যাবাদী, আমার বাবা বহু সম্পদ তোমাকে দেয়া গেছে, আজকে তুমি আমাকে টাকা দিয়া সহযোগিতা করলা না। এই সন্তানটা শ্বশুর বাড়িতে চলে গেছে। শাশুড়িরে ডাক দিয়া কয়, শাশুড়ি আম্মা, বিদেশে যাব, এক লক্ষ টাকা দরকার। শাশুড়ি বলে, জামাই কোনো অসুবিধা নাই, এক লাখ টাকা নিয়ে আমি বসে আছি, টাকা লাগে যা লাগে সব দিব।
পুরা ভিসার টাকাটা আমি তোমাকে দিব, কোনো অসুবিধা নাই, যাও বিদেশে গিয়া কামাই করে দিয়া দিবা। শাশুড়ি একটা চান্স লাগায়া ফেলাইছে, এক লক্ষ টাকা দিয়া সন্তানটাকে বিদেশে পাঠায়া দিছে। আব্দুর রহমান বিদেশে যাওয়ার পরে এক বছর দুই বছর হয়ে যায়, মায়ের কোনো খোঁজ খবর নেয় না, মায়ের সাথে কোনো কথা বলে না, মাকে ফোন একদিন ফোনেও খোঁজাখুঁজি করে না। হঠাৎ একদিন মা তার বিবিকে জিজ্ঞেস করে, ও আব্দুর রহমানের বিবি, আমার সন্তান আমার কথা কি কোনো জিজ্ঞেস করে না, আমাকে কোনো খোঁজাখুঁজিও করে না, ফোনে একদিন কথাও বলল না। বলো আব্দুর রহমানের বিবি, আমার আব্দুর রহমান কেমন আছে? বিবি চারটা শাড়ি দিয়া মার দিলের মধ্যে বিশাল বড় কষ্ট ঢুকায়া দিল। হঠাৎ একদিন আব্দুর রহমানের বিবি গোসলখানায় ঢুকছে গোসল করতে, আব্দুর রহমানের ফোনটা বাইজা গেছে। মা একটা দৌড় দিয়া ফোনটা হাতের মধ্যে নিছে। আব্দুর রহমানের ফোন দেখা মা ফোনটা রিসিভ কইরা আব্দুর রহমান বাজান বলে একটা ডাক দিছে। আব্দুর রহমান ডাক দিয়া কয়, মা তুমি মা না জন্ম দিয়েছো, কর্ম করতে পারো নাই। আব্দুর রহমানের মা একটা চিৎকার দিয়া বলবে, বাবা ওই দিনের কথা কি তুমি ভুলে গেছো যেই দিন তুমি তোমার মায়ের পেটের মধ্যে ছিলা? বাবা আমি শীতের রাত্রে টান খাইতে ঘুমাইতে গেলাম, একদিন তুমি লড়াচড়া বন্ধ করে দিলা, আমি বড় পেরেশান হয়ে গেলাম। এই বাড়ির থেকে নিয়ে ওই বাড়ি, এই দাই মায়ের থেকে নিয়ে ওই দাই মা। এমন একটা জামানায় তোমার জন্ম ছিল, প্যাথোলজিক টেস্টের ব্যবস্থা ছিল না। এমন একটা জামানায় তোমার জন্ম, আলট্রাসোনোগ্রাম মেশিন ছিল না। আমি মা বড় পাগল হয়ে গেলাম, খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম, আমার সন্তান লড়াচড়া বন্ধ করে দিল। আমার সন্তানটা কি প্রতিবন্ধী হয় কিনা, আমার সন্তানটা বিকলাঙ্গ হয় কিনা, আমার সন্তান জীবিত আছে না মৃত, সন্তান পৃথিবীতে না আসা পর্যন্ত, আমার সন্তানকে না দেখা পর্যন্ত মায়ের মুখের জবানের ভিতর দিয়া এক লুকমা খাবারও ঢুকবে না। এই বাড়ির মহিলা ওই বাড়ির মহিলা আব্দুর রহমানের মাকে আইসা কত বোঝায়, ও আব্দুর রহমানের মা, না খায়া থাকতে থাকতে কিন্তু তোমার শরীর শুকায়া যাবে, তোমার সন্তানটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মা কিছু খায় আবার বমি করে ফেলায়া দেয়। এইভাবে মায়ের দশ মাস দশ দিন কেটে গেল। দশ মাস দশ দিন পরে আব্দুর রহমান পৃথিবীতে আসলো। আব্দুর রহমানের নুরানি চেহারাটা দেখা মা সব দুঃখ কষ্ট ভুলে গেল। আব্দুর রহমানকে একটা চিৎকার দিয়া কুলের ভিতরে নিয়ে গালে চুমা খায়, কপালে চুমা খায়। দাইমা আশেপাশের মা বোনেরা মাছ রান্না করে নিয়ে আসছে, গোশত রান্না করে নিয়ে আসছে, মায়ের সামনে দিছে, ও আব্দুর রহমানের মা, কতদিন মাছ দিয়া ভাত খাও না, গোশত দিয়া ভাত খাও না, আজকে একটু পরানটা বইরা খাবার খাও। আব্দুর রহমানের মা আব্দুর রহমানের শরীরের দিকে তাকাইয়া, শরীরটা শুকায়া গেছে, আমার সন্তানের গাল দুইটা শুকায়া গেছে। না না না, মাছ খাবো না, গোশত খাবো না, কিচ্ছু খাবো না। বলো আমার আব্দুর রহমান বুকের দুধ কোন খাবার খাইলে বেশি পাবে? মহিলারা জানাইয়া দিল, আব্দুর রহমানের মা, দাদা দাদিদের কাছে শুনছি বাজারের তিক্ত মেথি ভর্তা খাইলে বুকের মধ্যে দুধ বেশি আসে, কালো জিরা খাইলে বুকের মধ্যে দুধ বেশি আসে। মা গোশতের প্লেটটা ফালাইয়া, মাছের প্লেটটা ফালাইয়া, তিক্ত মেথি ভর্তা দিয়া অসুস্থ শরীরের মধ্যে ভাত খাইছে। এইভাবে তিন বছর পর্যন্ত মায়ের কেটে গেছে। আব্দুর রহমানকে স্মরণ করে দেওয়া হবে, আব্দুর রহমান, ওই দিনের কথাগুলো কি বাবা তোমার মনে নাই? আব্দুর রহমান বলবে, মা তুমি একটা মিথ্যাবাদী, তুমি জন্ম দিয়েছো, কর্ম করতে পারো নাই, সব কর্ম করছে আমার শাশুড়ি আম্মা। এমন ভাবে মায়ের কষ্টের দিনগুলো অস্বীকার করার সন্তান আমাদের সমাজের মধ্যে আছে না নাই? বাবা জোরে আওয়াজ দিয়া বলতে হবে, আছে না নাই? এই গুনাহটা আংশিক না অধিকাংশ? জোরে বলেন। আল্লাহর নবী বলেন, এই গুনাহটাও যখন চালু হবে, ফারতাকিবু ইনদা যালিকা রিহা, তসবিহ মাঝখান থেকে ছিঁড়া গেলে একটার পর একটা দানা যেমন জমিনে পড়তে থাকে, আসমান আর জমিনের ভিতরে আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের উপরে একটার পর একটা আযাব আর গজব নামতে থাকবে। এটা ছয় নম্বর গুনাহ। ওয়া আত্মা উম্মাহু, সাত নম্বর গুনাহ। ওয়া আদনা সাদিকাহ, বন্ধু বন্ধুকে ভালোবেসে এত কাছে ডাকবে, এত কাছে নিয়ে আসবে, ক্ষতিটা কি হবে? বন্ধুর চেহারা কালো, যারা কালো আছো তারা কিন্তু মন খারাপ করো না, জমিনে বহুত কালো আছে, বেলালের মতো ভালো, হাতে ফরসে আওয়াজ হয় আরশে। জোরে কথা কোন ঠিক না বেঠিক? গুটি বসন্তের দাগ। বন্ধু আফ্রিকায় বিদেশ করে মাকে ডাক দেয়া বলছে, মা আল্লাহর মেহেরবানিতে তোমার দোয়ায় বহু টাকা পয়সা কামাইছে, এখন একটা সুন্দর বউ দরকার।
কালো বিয়া করা যাবে না মা, সুন্দর একটা ফুটফুটে কন্যা আমার জন্য দেখো। মাশাআল্লাহ, মা বৃদ্ধ অবস্থায় ঘুরে ঘুরে সন্তানের জন্য সুন্দর একটা বউ খুঁজে বাইর করছে। মাশাআল্লাহ। এবার আফ্রিকার জঙ্গল থেকে বিদেশ শেষ করে বাংলাদেশে আইসা সন্তান বিয়ে করলো। বিয়ের ভিতরে কত বন্ধুদেরকে দাওয়াত দিল। এই বন্ধুদের মধ্যে একজন বন্ধু ছিল প্রিন্সের মতো সুন্দর, ঠোঁট দুইটা কমলার কুয়ার মতো লাল, গাল দুইটা আপেলের মতো দশটসা। ওই বন্ধুটা বিয়ের মধ্যে আসতে পারে নাই। বিদেশে যাওয়ার সময় আবার আফ্রিকান বন্ধুটা প্রিন্সের মতো বন্ধুরে দাওয়াত দিল ফোনের ভিতরে, ও বন্ধু বিয়ে করলাম, তোমার বাবির কাছে তোমার বান্ধবীর কাছে কত গপ্প করি, একদিন তুমি আমার বাড়িতে বেড়াইতেও আসলা না, বিয়ের ভিতরেও আসলা না। বন্ধু আমার বিদেশে যাওয়ার সময় হয়ে গেছে, তোমার সাথে গুরুত্বপূর্ণ একটা বৈঠক আছে, বৈঠকে তুমিও থাকবা, আমিও থাকবো, আমার বিবিও থাকবে, আমার মাও থাকবে। আসো বন্ধু আমার বাড়িতে আসো, তোমার জন্য মেহমানদারের ইন্তজাম করা হয়েছে, তোমার ভাবির হাতের রান্নার পাক বড় মজা। দাওয়াত দিয়া বন্ধুকে নিয়ে আসছে। বন্ধু আনমেরিড, বিবাহ করে নাই। এবার বান্ধবী আর বন্ধুর নজর বরাবর হয়ে গেছে। মাশাআল্লাহ। বন্ধু এবার বিদেশে যাওয়ার সময় বন্ধুরে ডাক দিয়া কয়, বন্ধু মাইন্ড করবে না, ঘরে আমার বৃদ্ধ মা এবং সুন্দর বিবিটা আছে, আমার বিবি আর মাকে তোর কাছে আমানত দেয়া গেলাম, শিয়ালের কাছে মুরগি বর্গা, মুরগি থাকবো নি? জোরে কন, জোরে কন। চামড়া শুদ্ধা শেষ, কথা কন ঠিক না বেঠে? এবার আফ্রিকান বন্ধু বিদেশে চলে গেছে। এবার বন্ধুরে ফোন দেয়া কয়, বাজার সদাই যা লাগে তোর ভাবি ফোন দেওয়া মাত্র ধীরে ধীরে করবি না, গুড্ডির মতো উইরা যাবে, কথা কন ঠিক কিনা? এবার বন্ধু, সমাজের অধিকাংশ পুরুষ, সমাজের অধিকাংশ যুবক পরকীয়া প্রেমটাকে এখন বাণিজ্যে পরিণত করছে। কাম নাই কাজ নাই কিচ্ছু নাই, একটা বিদেশি মহিলার সাথে সম্পর্ক কইরা বাস স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, অ্যাকাউন্টের খবরও জানে মাসে মাসে কত আয়, কেউ ওর কাছে খবর নাই, হ্যার কাছে খবর আছে। বাস তিরিশ হাজার পাঠাইছে, এখান থেকে দশ হাজার বন্ধুরে পালতেছে, দশ বছরের ইনকাম। আফ্রিকান বন্ধুটা বুড়া মা বাবার নামে না দিয়া মাশাআল্লাহ এবার নিজের বিবির নামে সব অ্যাকাউন্ট করছে। মাদাইয়া বাজারে দুই বিঘা সম্পত্তি, বাড়ির কাছে চকের ভিতরে রাখছে দশ বিঘা, দুইটা দোকান করছে সব বিবির নামে। পনেরো ভরি ষোলো ভরি স্বর্ণ দিছে বিবিরে। বিবি কয় তোর কোনো টেনশন নাই, আমি আমার মা বাবার কথা শুই না বড় ভুল করছি, কালার কাছে বিয়া বইয়া কালাটারে নিয়ে আমি কোনো জায়গায় যাইতেও পারি না, বেড়াইতেও যাইতে পারি না, কাউকে বলতে পারি না এটা আমার স্বামী।
লজ্জায় মুখ দেখাইতে পারি না, টাকা লাগে পয়সা লাগে যা লাগে সব আছে, কিন্তু তরে আমারে দরকার। কন্টাকে আলাপ হইয়া মাশাআল্লাহ উদাও আফ্রিকান জঙ্গলে বন্ধু এবার ঘুরে হুগা থাফরায় আর মাথায় দেয়। জোরে কথা কোন ঠিক না বেঠে? বললাম কি, এই কাছে দাওয়াত দিয়া এই ক্ষতিটা করবে, ফরজ তরকের গুনাহ করার কারণে এই ক্ষতিটা হবে। পর্দা করা কি? জোরে কোন, জোরে কোন। এই গুনাহটা আংশিক না ব্যাপক? হ্যাঁ, নব্বই পার্সেন্ট বললে আমার ভুল হবে না, ভুল হবে? দশ পার্সেন্ট বাকি আছে, আর বাকি নব্বই পার্সেন্ট ঘর এখন পরকীয়াতে তলায় গেছে। কেন? বন্ধুর কারণেই কিন্তু, নিজের কারণেই কিন্তু। নিজের বউটাকে অন্য কাউকে দেখায়ও না। রসুল বলছে পর্দা করো, ফরজ তরক করো না, ক্ষতি তোমার হবে, আরেকজনের হবে না। কথা কোন ঠিক না? নিজের ক্ষতি নিজে করলে। আমার কথা বুঝতেছেন নি বাবাজিরা আমার? এটা সাত নাম্বার গুনাহ। আট নাম্বার গুনাহ ওয়া আকসা আবাহু। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, সন্তান পিতার নাফরমানি করবে। বাপ যখন, সন্তান যখন বাবার সামনে বড় হতে থাকবে, মাশাআল্লাহ, বাবার কাছে এটা বাইনা করবে, ওটা বাইনা করবে, এটা বাইনা করবে, ওটা বাইনা করবে। অমুকের বাবা সন্তানকে মোটর সাইকেল কিনা দেয়, স্ক্রিন টাচ মোবাইল কিনা দেয়, তুমি আবার কিসের বাবা, মোটর সাইকেল দিলা না, স্ক্রিন টাচ মোবাইল দিলা না। সন্তান এখন বড় হচ্ছে, মাশাআল্লাহ, বাবা বার্ধক্যজনিত পৌঁছে গেছে। বাবা এখন চোখে কম দেখে, কানে কম শুনে, কথা মনে রাখতে পারে কম। সন্তানকে হুকুম করলে সন্তান চারটা জারি মারে বাবার সাথে, যাও ক্ষেত খোলা করার সময় এখন আমার না, গরু চোখে নেওয়ার সময় এখন আমার না, তুমি করো না, আমি তোমার লগে নাই। বাপ ডাক দেখবে, এই বুড়া বাবার কষ্ট দেখে কি তোর দিল একটু ঘামে না? সন্তান বলবে, ধর এ সমস্ত কাম মানুষে করেনি, তুমি করো গো, যাও। চারটা ধমক দিয়ে সরাই দিবে। বাবা চোখের পানি সরাই দেয়া বলবো, আব্দুর রহমান, মাদাইয়া বাজারে আমার দোকান, তিন কিলোমিটার দূরে, রাতের এগারোটায় দোকান বন্ধ করতাম। তুমি যখন ছোট ছিলে আব্দুর রহমান, তোমারে কত ভালোবাসছি আমি আব্দুর রহমান। প্রতিদিন দোকান বন্ধের আগে তোমার জন্য চারটা চকলেট পকেটে ঢুকাইতাম।
চারটা চকলেট পকেটে ঢুকাইয়া বাড়িতে আসতাম। ঘরের দরজায় যখন লক করতাম, তোমার মায়ের আগে তুমি আওয়াজ শুনে উঠে যেতা। হঠাৎ একদিন আমি চকলেট আনতে ভুলে গেলাম। তিন কিলোমিটার দূরের রাস্তা, রাত বাজে তখন সাড়ে এগারোটা। ও আব্দুর রহমান, আমি পকেটের দিকে তাকায় দেখি চকলেট নাই। আমি বাবা বড় পেরেশান হয়ে গেলাম। আমার আব্দুর রহমান ঘুম থেকে উঠা যদি আমি বাবার গলাটা ধরায় ধইরা চকলেট না পায়, আব্দুর রহমানের কান্না সারা রাত থামবে না। আমি বাবা সিদ্ধান্ত নিলাম, ঘরে ঢুকবো না, আবার দোকানের মধ্যে যাব। বাবা আবার তিন কিলোমিটার রাস্তা দূরে হেঁটে গিয়ে মাদাইয়া বাজারে গিয়া দোকানটা খুইলা চারটা চকলেট পকেটের ভিতরে নিয়া আবার বাবা বাড়ির দরজায় এসে দাঁড়ায় গেছে। বিবিটারে ডাক দিছে, বিবি বিবি একটা চিৎকার দিয়ে, ও আমার প্রাণের স্বামী, কতক্ষণ আগে না আমাকে ডাক দিলেন, আমি কি আপনার ডাককে ওভারটেক করে ঘুমায় গেছি গেছিলাম নাকি? স্বামী ডাক দেয়া বলবে, না বিবি না, তোমার ডাক তোমার ওঠা ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আমি আমার সন্তানের জন্য চকলেট আনতে ভুলে গেছিলাম, তিন কিলোমিটার দূরের রাস্তা হাইটা গিয়া চকলেট আনতে গেছিলাম, সেই চকলেট নিয়ে আবার বাড়িতে আসলাম। আমার আব্দুর রহমান এখনই তো আমার গলাটা ধইরা চকলেট আগে চাইবে। ঠিক সত্যি সত্যি বাবা যখন ঘরের ভিতরে ঢুকলো, আব্দুর রহমান একটা লাফ দিয়া বাবার গলাটা ধরাইয়া কপালে একটা চুমা, কালে একটা চুমা, ঠোঁটে একটা চুমা দিয়া বাবাকে ডাক দিয়া বলে, বাবা আমার জন্য কি চকলেট আনতে ভুলে গেছেন? আব্দুর রহমানের চোখের পানি মুছে দিয়া বাবা বলেন, না, চকলেট আনতে ভুলি নাই, এই যে তোমার চকলেট, তিন কিলোমিটার দূরের রাস্তা হাইটা গিয়া আবার চকলেট আনছি, ভুলে গেছিলাম। বাবা ওই দিনের কথাগুলো কি তুমি ভুলে গেছো? থানভী রহমতুল্লাহ আলাইহি তার মালফুজাতের মধ্যে ঘটনা উল্লেখ করছে। বাবা খুব লক্ষ্য করে শুনেন, বাপ যখন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্যজনিত অবস্থায় বাবার মাথার ব্রেনের শক্তি নষ্ট হয়ে যায়, চোখের শক্তি নষ্ট হয়ে যায়, জবানের শক্তি নষ্ট হয়ে যায়। বাবা একদিন উঠানের মধ্যে বসা, শীতের দিন, রৌদ্র পোহাইতেছিল, এমন অবস্থায় বাবার সামনে একটা কাক চলে আসছে। কাক বাবা সন্তানকে ডাক দিয়ে বলল, সন্তান আমার সামনে কালো ওটা কি দেখা যায়? সন্তান ডাক দিয়া বলল, বাবা এটা কাক। বাবা এক মিনিট পরে আবারও ভুলে গেছে। বাবার এখন মেমোরি লস, মেমোরি লস এই রোগে পাইছে। বাবা কোনো কথা মনে রাখতে পারে না, বাবা সব কথা ভুলে যায়, কিন্তু তিরিশ বছরের আগের কথা বাবার মনে আছে, নতুন করে কোনো কথা আর মেমোরিতে যুক্ত করতে পারে না। বাবা বুক ফাটা চিৎকার নিয়ে তোমাদের কাছে বলতেছি, আমার বাবার এমন একটা রোগ হইছে, আমার বাবা এখন কথা মনে রাখতে পারে না। আমার বাবা আমার এলাকার মধ্যে সবচাইতে বড় পণ্ডিত ছিল, এমন কোনো কাগজপত্র নাই যে না বুঝতো।